সুপ্রিয় বন্ধুগণ, হোমিওপ্যাথিক চিকিৎসকবৃন্দ এবং যারা আমার ভিডিও দেখেন এবং নানাভাবে কমেন্টস করেন, পরামর্শ দেন এবং পরামর্শের জন্য অনুরোধ করেন, তাদের সকলকে আমি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সকলে জানেন যে আমি ক্রনিক ডিজিজ নিয়ে কাজ করি। যেসব রোগ অ্যালোপ্যাথি ডাক্তার বন্ধুরা সারবে না বলে রোগীকে জানিয়ে দেন এবং রোগীরা দেশে বিদেশে চিকিৎসা করে সর্বস্ব হারিয়ে যখন হতাশ হয়ে পড়েন, নিরাশ হয়ে পড়েন, সেই সব হতাশাগ্রস্ত এবং নিরাশ হওয়া রোগী, ব্যক্তি ও পরিবারের পাশে ব্রত নিয়ে তাদের চিকিৎসা করার নিমিত্ত আমি ক্রনিক ডিজিজ বিষয়ে ভিডিও দিয়ে থাকি। আপনারা সকলেই জানেন চিকিৎসা বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, মানুষের জীবনযাত্রার মান অনেক বেড়েছে, মানুষের দীর্ঘ আয়ু, বাংলাদেশের মানুষের দীর্ঘায়ু বাহাত্তর বছর পার হয়েছে। কিন্তু অনেকেই পঞ্চাশ কিংবা ষাট বছর পেরুলেই একেবারে অক্ষম হয়ে পড়েন। আমি আপনাদেরকে অবগত করাতে চাই যে modern technology M R I, E T T, echo, X ray, ultrasound সহ বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে মানব দেহে কিংবা শরীরে কোথায় কোন রোগ রয়েছে, রোগের অবস্থান, রোগের ভাবি ফলাফল এবং চিকিৎসা সংক্রান্ত বিষয় সহজেই নির্ণয় করা যায়, যদিও সেগুলি খুবই কস্টলি। আর বিদেশে এবং দেশে বর্তমানে কস্টলি হলেও কমফোর্টেবল হাসপাতাল, বিজ্ঞ বিশেষজ্ঞ, অত্যন্ত মেধাসম্পন্ন চিকিৎসকদের মাধ্যমে চিকিৎসা করার পরেও যখন প্যালিয়েটিভ ছাড়া আরোগ্য করা সম্ভব হয় না, সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে যায়, তখন হোমিওপ্যাথির কাছে, হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে আসে চিকিৎসার জন্য। হোমিওপ্যাথিতে ওষুধ আছে, ডাক্তার কম। অ্যালোপ্যাথিতে ডাক্তার আছে, ওষুধ কম। অ্যালোপ্যাথির চিকিৎসা হচ্ছে diagnose the disease by the help of modern technology. On the other hand, হোমিওপ্যাথির ট্রিটমেন্টের মূল আইডিওলজি হচ্ছে individualisation or personalization. Treat the patient, not the diseases. এটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা বিশ্বের প্রতিটি মানুষের আচার আচরণ, রুচি, মেজাজ, রাগ, অভিমান, খাদ্যাভ্যাসের ব্যাপক পার্থক্য রয়েছে। প্রাকৃতিক আবহাওয়া, ভৌগোলিক ও ঋতুর পরিবর্তন সহ ধর্মীয় সীমাবদ্ধতার কারণে বিভিন্ন দেশে সংস্কৃতির পার্থক্য রয়েছে।
রোগীদের বয়সকাল পাত্রভেদে, এমনকি একই পিতামাতার ঔরসে জন্মিত দুটি যমজ শিশুর মধ্যেও ব্যাপক পার্থক্য রয়েছে। সেজন্যই হোমিওপ্যাথির মূল ভিত্তি হচ্ছে treat the patient not the diseases. যখন কোনো রোগী ক্লাসিক্যাল কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে আসে, তখন হোমিওপ্যাথি ডাক্তার রোগের কারণ অনুসন্ধান করে, মডালিটির হ্রাস বৃদ্ধি বিবেচনা করে, চব্বিশ ঘন্টায় এমনকি ঋতুভিত্তিক, সিজন ভিত্তিক, খাদ্যভিত্তিক মডালিটি বিবেচনা করতে হয়। রোগীর সার্বদৈহিক ও মানসিক অবস্থা বিবেচনা করতে হয়। রোগীটি কি গরম কাতর না শীত কাতর, নাকি উভয় কাতর, রোগীর উচ্চতা, ওজন, ব্লাড গ্রুপ, গায়ের রং ফর্সা না ফর্সা না কালো, লম্বা না বেটে, চিকন না মোটা থলথলে, ভাগলপুরের গরু কিনা, স্বপ্ন, ভয়, পছন্দ অপছন্দ, খাদ্যখানা ইত্যাদি বিবেচনা করে ওষুধ নির্বাচিত হয়। এবং এইভাবে ওষুধ নির্বাচিত হলে একজন বিদেশ ফেরত রোগী বয়স যাই হোক না কেন আরোগ্য হবে নিশ্চিতভাবে। আমি তো সব সময় আপনাদেরকে বলি, বিদেশ যাওয়ার আগে অন্তত সাফা মারওয়া হেলথ কেয়ার সেন্টারে আসুন, সামান্য পয়সা ব্যয় করে পরীক্ষা করে যান আমি যা বলি সঠিক না বেঠিক। আমরা আরও বিবেচনা করি রোগীটি মেধাভিত্তিক কিনা, মেধাসম্পন্ন কিনা, অঙ্ক ভালো পারে কিনা, ইংরেজি জানে কিনা, রচনা মুখস্থ করে মনে ধরে রাখতে পারে কিনা, অন্ধকারে ভয় কিনা, বিদ্যুৎ চমকালে ভয় কিনা, গরুর মাংস, ডিম, বিরিয়ানি, কাঁচা কাঁচা পেঁয়াজ, নুন, ঝাল, টক পছন্দ করে কিনা, তার পিছনে ছায়ার মতো কেউ আছে কিনা, এই বংশগত ইতিহাস, মা বাবার একজিমা, চুলকানি, পাসরা, বিখাউজ হয়েছিল কিনা, রুগীর অতীতে চুলকানি, বিখাউজ, একজিমা ছিল কিনা, মলম লাগিয়ে সারছে কিনা, বংশে কোনো অ্যাজমা আছে কিনা, ক্যান্সার রুগী ছিল কিনা, ডায়াবেটিস আছে কিনা, রোগীর রাগ কেমন, বেশি না কম, সিসকাদুনে নাকি কঠোর, প্রতিশোধ পরায়ণ নাকি ঘৃণা ঘৃণা মিশ্রিত রাগ রোগীর দেহে, রোগীর মাথায়, রোগীর মনে। আমি ব্রেন টিউমার চিকিৎসা করছি নাকি গাউট আর্থ্রাইটিস রিউমাটিজম চিকিৎসা করছি, প্যাথোলজি রিপোর্ট কি তাও আমি দেখছি, বিবেচনায় নিচ্ছি। তারপরে আমি একটা ওষুধ নির্বাচন করে দিলে রোগী নিশ্চয় ভালো হবে, অন্তত সেভেন্টি পার্সেন্ট ভালো হবে, একথা নিশ্চিত করে বলা যেতে পারে। যে রোগটির কথা শুনলেই পরিবার দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়, সেই রোগটি হচ্ছে brain tumor. Brain tumor শোনা মাত্রই কিংবা আল্ট্রাসাউন্ড এমআরআইতে ধরা মাত্রই বা অন্য কোনোভাবে জানা মাত্র আপনারা অস্থির হবেন না, পাগল হবেন না, জমি জায়গা ঘর বিড়ি ঘর বাড়ি বিক্রি করা শুরু করবেন না। ব্রেনে যে টিউমার হয় সেটা বেনাইন টিউমার হতে পারে। বেনাইন টিউমার চার ধরনের হতে পারে: meningioma, craniopharyngioma, pituitary adenoma, acoustic neuroma. যদি আপনার এমআরআই রিপোর্টে এইগুলির উল্লেখ থাকে তাহলে ভয়ের কোনো কারণ নাই, কারণ এগুলি নন ক্যান্সারাস টিউমার। এগুলি চিকিৎসা করলে না করলেও হোমিওপ্যাথি করলে অতি দ্রুত ভালো হয়ে যাবে। এই ক্যারিনোফ্যারিঞ্জিওমা সাধারণত শিশুদের মধ্যে দেখা যায়, আর অন্যান্য তিন প্রকারের যেমন meningioma, pituitary adenoma, acoustic neuroma এগুলি বয়স্কদের মধ্যে লক্ষ্য করা যায়।
তাহলে আপনারা ব্রেন টিউমারের নন ক্যান্সারাস সম্পর্কে এবং কাদের হয় কাদের সে সম্পর্কে জানালাম। এবার আমি ম্যালিগনেন্ট টিউমার সম্পর্কে আপনি ম্যালিগনেন্ট সম্পর্কে আপনি আমি জানাচ্ছি। I have already told my before video. এক হচ্ছে glioma, known as glioma and the other name of gliomas, sarcoma, oligodendroma, oligodendroglioma, medulloblastoma বা ইপেন্ডাইনোমা। এই চার প্রকারের মধ্যে আপনার এমআরআই রিপোর্টে যদি উল্লেখ থাকে তাহলে আপনি ভাববেন যে এটা হচ্ছে ক্যান্সারাস টিউমার। সুতরাং এই টিউমার চিকিৎসার জন্য আপনাকে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আরেকটা টিউমার আছে, সেটা হচ্ছে কোলয়েড সিস্ট, ব্রেনে হয় colloid cyst, C O L L O I D C Y S T, colloid cyst. আপনারা সহজেই হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে গিয়ে লক্ষ্য করতে হবে তিনি classical homeopathic, modern technology based or classical or modern technology based নয়। ইংরেজি বাংলা জানে কিনা, বোঝে কিনা, একটা ওষুধ দেয় কিনা, জন্মগত ইতিহাস নেয় কিনা, পাঁচ বছরের ইন্টারভেলে ইতিহাস জানতে চাই কিনা। যদি তা না জানে, না জানতে চায়, তাহলে বুঝবেন সে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক নয়, তার কাছে আপনি সময় নষ্ট করবেন না। এখন জেনে নেন, কোলয়েড সিস্ট খুবই একটা রেয়ার brain tumor. রেয়ার মানে দেখাই যায় না। এক মিলিয়ন লোকের মধ্যে তিনজনের এই টিউমারটা দেখা দেয়। Colloid tumor three is to one million, এক লক্ষে তিনজনের হতে পারে, এটা রেয়ার। এখানে ফ্লুইড জমে যায়, ফ্লুইড জমে গেলে যে ফ্লুইডটা জমে যায় যে রিজিয়নে, তাকে বলে ventricles, and they are always benign, non cancerous. মনে রাখতে হবে এটা এক মিলিয়নে তিনজন হলেও সেটা নন ক্যান্সারাস। এর চতুর্পাশে পানি জমে দেয়। অনেক সময় হাইড্রোক্যাফালাইটিস বা হাইড্রোক্যাফালাস এই জিনিসটা সিএসএফ কন্ডিশন দেখা দেয়। ভয়ের কোনো কারণ নাই, এটা আরোগ্য হতে পারে, ভালো হতে পারে। আপনি ভয়ে জমি জায়গা ঘর বাড়ি কিছুই বিক্রি করার দরকার নাই। আপনি ডাক্তারের কাছে যাবেন, এমআরআই করবেন, এমআরআই রিপোর্ট দেখে এমআরআই রিপোর্টে যে কমেন্টস আছে সেই কমেন্টসে ডাক্তার বলে দেবে যে এটা কোন ধরনের টিউমার, এটা ক্যান্সারাস কি ক্যান্সারাস নয়। এই ধরনের ক্যান্সারে, এই ধরনের টিউমারে মাথা ব্যথা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আমি মাথা বা পার্টস অফ ব্রেন সম্পর্কে সামান্য একটা আলোচনা দিচ্ছি, যেটার ছবি আমি ভিডিওতে দিয়ে দেব। একটা হচ্ছে সেরিব্রাম, আর পিছনে ওটা রয়েছে সেরিব্লাম, যেখানে মহিলারা তাদের চুলের খোপা বাঁধে, মনে রাখার সুবিধার্থে সেটা হলো সেরিব্লাম, আর উপরে হচ্ছে সেরিব্রাম। তাহলে এই সেরিব্রামের কয়টা পার্ট? চারটা part: frontal lobe, partial lobe, temporal lobe, occipital lobe. এই এলাকাতে যখন আপনার এই কোনো ব্যথা হয়, তখন এই মাথা ব্যথার কারণে প্যারাসিটামল আর পেন কিলার না খেয়ে আপনি একটা ব্রেনের এমআরআই করেন। এমআরআই করলে বোঝা যাবে আপনার কোথায় কি হয়েছে। আপনারা জানেন যে ব্রেনের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে পিটুইটারি। সেই পিটুইটারি থেকে হোমিওপ্যাথিতে পিটুইটেরাম পিটুইটারি নাম একটা ওষুধ তৈরি করা হয়েছে। এই পিটুইটারিকে কন্ট্রোল করে, তার উপরে বসে আছে থ্যালামাস, হাইপোথ্যালামাস। আমি অ্যানাটমি বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের এই ভিডিওতে আলোচনা করছি না।
আমি আলোচনা করছি যে যারা মাথা ব্যথায় ভুগছেন, অনেকেই মাথা ব্যথায় ভোগেন। মাথা ব্যথা হলে বিশেষ করে ছাত্রছাত্রী কম বয়সের, কেন মাথা ব্যথা হচ্ছে সেটা আমাদেরকে আগে পরীক্ষা নিরীক্ষা করে জানতে হবে। মাথা ব্যথার কারণ কি সেটা জানতে হবে। মাথা ব্যথার কারণ উপলব্ধি করে একজন ডাক্তারকে ডাক্তারের কাছে যেতে হবে। যদি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যায় যান একটা এমআরআই করে, তাহলে সে treat the patient not the diseases, total symptom symptomology জেনে আপনাকে ওষুধ দেবে। আরেকটু জেনে নেন যে এই মাথার যদি আপনি গুগল ছবি দেখেন তাহলে দেখবেন যে ফ্রন্টাল সাইড এক নম্বরে সেটা হলো লাল, রেড, দুই নম্বরে হচ্ছে প্যারাইটাল সেটা হবে গ্রিন, তিন নম্বরে অক্সিপিটাল সেটা হবে ইয়েলো, আর টেম্পোরাল সেখানে রংটা হবে অরেঞ্জ বা পিঙ্ক। এই এটা ভিত্তিতে আপনি বুঝতে পারবেন যে আপনার মাথা ব্যথা কোন জায়গায়, আপনার এই টিউমার কোন জায়গায় বা আপনার এই সিস্ট কোন জায়গায়, এসব বুঝে শুনে জেনে তারপরে আপনি চিকিৎসায় অগ্রসর হবেন। আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার দিলে যেমন সাধারণ মানুষ উপকৃত হবে, রোগীরা উপকৃত হবে, আমাদের চিকিৎসক বন্ধুরা উপকৃত হবে, আপনারা সবাই উপকার পাবেন। এই প্রত্যাশা রেখে ভিডিওটি বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করার প্রত্যাশা রেখে আমার বক্তব্য ব্রেন টিউমার ব্রেন সিস্ট এখানেই এ এখানে আমি শেষ করছি। সকলকে আল্লাহ সুখে রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করছি। ধন্যবাদ।